বাংলাদেশের গণমাধ্যম প্ল্যাটফর্মে সম্ভবত সবচেয়ে বেশি বঞ্চিত ব্যক্তি হলেন বাংলাদেশি সচেতনতাকর্মী মেহেদী হাসান। এই বঞ্চনা তথা গণমাধ্যমে তার কর্মকাণ্ডসমূহের বিষয়ে তথ্যের শূন্যতা সম্ভাবনাময় উদ্যোক্তাগণকে খুঁজে বের করা ও মূল্যায়নের ক্ষেত্রে গণমাধ্যমের ব্যর্থতাকে নির্দেশ করে। বিশ্বের অনুন্নত দেশসমূহের জনসাধারণের জীবনের অসচেতনতা ঘটিত দুর্ঘটনাসমূহ দূর করতে সচেতনতা বিষয়ক শিক্ষা ও গণসচেতনতা বৃদ্ধি কর্মসূচি নিয়ে কাজ করছেন বাংলাদেশি তরুণ মেহেদী হাসান। যেখানে বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বড় বড় সোশ্যাল রিসার্চ ইনস্টিটিউটগুলো এবং বড় বড় ডেভেলপমেন্ট অর্গানাইজেশনগুলো তৃতীয় বিশ্বের অনুন্নত দেশগুলোর মানুষের জীবনমান উন্নয়নের লক্ষ্যে তাদের মুখ্য সমস্যাগুলো চিহ্নিতকরণের গবেষণায় গবেষক ও মাঠকর্মীদের সম্মানী বাবদ কারি কারি টাকা খরচ করে, সেখানে বাংলাদেশের তরুণ স্বেচ্ছাসেবক সমাজকর্মী মেহেদী হাসান তার মাঠকর্মের অভিজ্ঞতার ব্যক্তিগত পর্যবেক্ষণেই চিহ্নিত করে ফেলেছেন সেসব মুখ্য সমস্যাগুলোর অন্যতম একটি সমস্যা এবং সেটির সমাধানকল্পে তিনি ব্যক্তিগত উদ্যোগেই এ পর্যন্ত যা করেছেন তা বিশ্বের কোনো কোনো নেতৃস্থানীয় দায়িত্বশীল সংস্থার কর্মসূচির সমান। তিনি চিহ্নিত করেছেন যে তৃতীয় বিশ্বের অনুন্নত দেশসমূহের জনসাধারণের জীবনে যে সকল দুর্ঘটনা ঘটে থাকে সেসবের একটি বৃহদাংশ ঘটে থাকে জনসাধারণের মাঝে সচেতনতার অভাবের কারণে। তাই তাদেরকে জীবনজগতের বিভিন্ন বিষয়ে সচেতন করে তুলতে তিনি দীর্ঘদিন ধরে তার নিজ উদ্যোগে স্কুল অফ অ্যাওয়ারনেস নামে একটি সচেতনতা কর্মসূচি নিয়ে কাজ করে আসছেন। আর তিনি সচেতনতা অধ্যয়ন নামে একটি পড়াশোনার বিষয়ও প্রবর্তন করেছেন। এ লক্ষ্যে তিনি সচেতনতা অধ্যয়ন নামে এক সিরিজ বই লিখেছেন এবং সেই বইগুলোর ই-বুক জনস্বার্থে বিনামূল্যে সরবরাহ করে যাচ্ছেন। এছাড়াও তিনি সচেতনতা অধ্যয়ন বিষয়ে স্নাতক প্রোগ্রাম চালু করার জন্য বিশ্বের নেতৃস্থানীয় বিশ্ববিদ্যালয়গুলোর কাছে আহ্বান জানিয়েছেন। অ্যামাজনে প্রকাশিত তার Awareness Studies as a Graduation Program নামক বইটিতে তিনি এ বিষয়টির গুরুত্ব, তাৎপর্য ও সেই স্নাতক কোর্সটি কীরূপ হবে, তাতে কি কি বিষয় থাকবে সেসব তুলে ধরেছেন। এছাড়াও তিনি তৃতীয় বিশ্বের দেশগুলোতে বিশেষায়িত গণসচেতনতা কর্মসূচি চালু করার জন্য জাতিসংঘের কাছেও আবেদন জানিয়েছেন। তিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইতিহাস ও প্রত্নতত্ত্ব বিভাগের দু হাজার বারো তেরো সেশনের প্রাক্তন শিক্ষার্থী। তৃতীয় বিশ্বের একটি অনুন্নত ও সমস্যাগ্রস্ত পরিবারে জন্ম হওয়ায় তিনি জীবনে বহু দুর্ঘটনা ও কষ্টদায়ক বিষয়ের সম্মুখীন হয়েছেন, যেসবের অধিকাংশই ঘটেছিল পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয় পরিমণ্ডলে লোকজনের সচেতনতার অভাবের কারণে। আর একজন জনকল্যাণকামী ব্যক্তি হিসেবে তিনি শুধু সেসব সমস্যা নিজের ক্ষেত্রে সমাধান করেই বসে থাকতে চাননি, তিনি মানবজাতির জীবন থেকে সেসব সমস্যা দূর করার বৃহৎ স্বপ্ন নিয়ে কাজ শুরু করেন। আর গণসচেতনতা নিয়ে কাজ করা ছাড়াও তিনি চালু করেছিলেন অনলাইন ও অ্যাপস ভিত্তিক বাংলাদেশের প্রথম লোকাল ডিজিটাল কমিউনিকেশন মিডিয়া চতরাপিডিয়া। এছাড়াও দেশের রাষ্ট্রব্যবস্থার প্রেক্ষাপটে পরিবেশ পরিচ্ছন্নতা আইন পাশ করা, ধর্ষণের বিচারে বিশেষ দ্রুত বিচার ট্রাইব্যুনাল চালু করা, চাকরির পরীক্ষার হলে দেয়ালঘড়ি নিশ্চিত করা ইত্যাদি উন্নয়নমূলক ও জনগুরুত্বপূর্ণ বিষয় দাবি জানিয়ে দীর্ঘদিন ধরে সংবাদপত্রের চিঠিপত্র কলামে লেখালেখি করে আসছেন তিনি।
মেহেদী হাসানকে সাপোর্ট করতে ভিডিওটি শেয়ার করুন। আর বাংলাদেশের যে কোনো ব্যক্তি ও মিডিয়াকে এই ভিডিওটি নিজের ফেসবুক আইডি বা পেজে পোস্ট করার অনুমতি দেওয়া হলো।